এই হৃদয়স্পর্শী বাস্তবধর্মী কাহিনীতে দেখবেন এক বৃদ্ধ পিতার নিঃসঙ্গ জীবনের করুণ বাস্তবতা। যে বাবা নিজের জীবন উৎসর্গ করেছিলেন সন্তানের জন্য, শেষ বয়সে সেই সন্তানই তাকে ভুলে গেল, রেখে এলো বৃদ্ধাশ্রমের দরজায়। কিন্তু আল্লাহর রহমত কখনো ফোড়ায় না। এক গরিব বাচ্চা, যার নিজের কিছুই নেই, সেই একদিন কাঁদতে থাকা বৃদ্ধকে কেক খাইয়ে বলল, দাদু, কাঁদবেন না, আমি আছি আপনার পাশে। এই ছোট্ট ছেলেটির ভালোবাসাই বদলে দিল এক বৃদ্ধের একাকী পৃথিবী। এক মুঠো মায়া, এক শিশুর নির্ভেজাল স্নেহ। মাগুরা জেলার এক ছোট্ট শহরের উপকণ্ঠে কাঁসারঙা গাছ ঘেরা একটি পুরনো বাড়িতে একা থাকেন আব্দুল মালেক সাহেব। বয়স পেরিয়েছে সত্তরের ঘর। একসময় ছিলেন স্কুলের শিক্ষক, এখন অবসরপ্রাপ্ত। কাঁধ নুয়ে এসেছে, চোখে চশমা ছাড়া কিছুই ঠিকমতো দেখা যায় না। ঘরে টিভি আছে, কিন্তু কেউ পাশে বসে দেখে না। স্ত্রী সালমা বেগম মারা গেছেন পাঁচ বছর হল। এরপর থেকেই বাড়িটা যেন থমকে গেছে, শুধু দেয়াল ঘড়ির টিকটিক শব্দ আর মালিক সাহেবের নিঃশ্বাসের আওয়াজ। আজ তার জন্মদিন। সকালে ফজরের নামাজ শেষে জানালার পর্দা সরিয়ে সূর্যের আলোয় চোখ মেললেন। একসময় এই দিনে ছেলেমেয়ে ফোন করত, নাতিরা হাসির মধ্যে গান গাইত, দাদু হ্যাপি বার্থডে। এখন আর কারো ফোন আসে না। বড় ছেলে রিয়াদ ঢাকায় থাকে, চাকুরি করে। ছোট মেয়ে রেশমা কানাডায় স্বামী সন্তান নিয়ে ব্যস্ত। মালেক সাহেব প্রতিদিন সকালবেলা মোবাইল হাতে নিয়ে অপেক্ষা করেন, কিন্তু আজও ফোনটা নীরব। রান্নাঘরে গিয়ে চা বানালেন। নিজের হাতে তৈরি কাঁচা পাউরুটি একটু শুকিয়ে গেছে, তবু সেটাই খেতে বসে গেলেন। জানালার পাশে বসে চা খেতে খেতে তাকালেন সামনের মাঠের দিকে। ওখানেই প্রতিদিন বিকেলে কয়েকটা ছেলে মেয়ে খেলে। তাদের মধ্যে এক ছোট্ট বাচ্চা আছে, রফিক। ছেলেটার বয়স হয়তো আট নয় হবে। বাবাহীন পরিবার, মায়ের সঙ্গে থাকে পাশের টিনের ঘরে। ছেলেটা প্রায়ই মালেক সাহেবকে দেখে হাসে, মাঝে মাঝে বলে, দাদু কেমন আছেন? আজ দুপুর গড়িয়ে বিকেল হল। দরজার সামনে বাতাসে শুকোতে থাকা পুরনো গামছাটা হাওয়ায় দুলছে। মালেক সাহেব মনে মনে ভাবলেন, আজও কেউ মনে রাখল না। চোখের কোণে জমে উঠল পানি, কিন্তু মুছে ফেললেন নিজের হাতে। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। বাড়িতে দাঁড়িয়ে রফিক, হাতে ছোট্ট একটা পলিথিন ব্যাগ। দাদু, আপনি কাঁদবেন না, আমি কেক কিনেছি। মালিক সাহেব প্রথমে বুঝতে পারলেন না, কেমন যেন বুক কেঁপে উঠল। তুমি আমার জন্য? রফিক হাসল, দাঁতের ফাঁকে হালকা আলোর ঝিলিক। হ্যাঁ দাদু, আমার মায়ের দোকান থেকে দশ টাকায় কেক আনছি, আজ আপনার জন্মদিন না? মালিক সাহেব কিছু বলতে পারলেন না। তার চোখ ভিজে উঠল। কাঁপা হাতে টেবিলের ওপর একটা মোমবাতি বসালেন, ছোট্ট সাদা মোমবাতি, যা তিনি আসলে বিদ্যুৎ গেলে ব্যবহার করতেন। রফিক কেকের ওপর সেটা গুজে দিল, বলল, চলুন কেটে ফেলেন দাদু। মালেক সাহেব ধীরে ধীরে মোমে আগুন জ্বালালেন। আলোয় তার চোখে নরম কান্না চিকচিক করছে।
দাদু, কাঁদবেন না, রফিক বলল কোমল গলায়। আমার বাবা নেই, আপনি আছেন। আপনি কাঁদলে আমার খারাপ লাগে। এক মুহূর্তে যেন পুরো বাড়িটা জীবন্ত হয়ে উঠল। ছোট্ট কেকের ঘ্রাণ, মোমবাতির আলো আর এক বাচ্চার ভালোবাসা, সব মিলিয়ে বৃদ্ধের নিঃসঙ্গ জীবনে এক টুকরো রোদ এসে পড়ল। বাইরে আকাশে সূর্য ঢলে পড়ছে, গাঢ় কমলা রং ছড়িয়ে পড়েছে। মালেক সাহেব চুপচাপ বললেন, তুমি জানো রফিক, আজ অনেক বছর পর কেউ আমার জন্মদিনে কেক কেটেছে। রফিক হেসে বলল, আমি তো আছি না দাদু।
রাতের বাতাসে শীতের একটা হালকা ছোঁয়া। গ্রামের আকাশে চাঁদ উঠেছে, চারদিক নিস্তব্ধ। মালেক সাহেবের ছোট্ট বাড়িটার সামনে বসে দুজনে, একজন বৃদ্ধ আরেকজন বালক। কাঠের টেবিলের উপর আধা খাওয়া কেক, এক গ্লাস পানি আর একটি জ্বলা মোমবাতি টিমটিম করে জ্বলছে। দাদু, আপনি আগে খান, রফিক বলল কেকের ছোট্ট টুকরোটা তার দিকে বাড়িয়ে। মালেক সাহেবের চোখে জল টলমল করছে। এত বছর পর এমন একটা মুহূর্ত যেন তার বুকের ভিতর জমে থাকা শূন্যতা একটু নরম করে দিল। তিনি কেকের ছোট টুকরোটা মুখে দিলেন, বললেন ধীরে, এই কেকটা আমার জীবনের সবচেয়ে মিষ্টি কেক রফিক। ছেলেটা মৃদু হেসে বলল, আম্মু বলছে আজ যদি কেক খাওয়াতে পারি আপনাকে, আল্লাহ খুশি হবেন। মালেক সাহেবের বুকের ভেতর কেমন করে উঠল। তোমার আম্মু খুব ভালো মেয়ে রে, কেমন আছে সে? আম্মু সেলাইয়ের কাজ করে, সারাদিন বসে থাকে, রাতে নামাজ পড়ে, আমার পড়াশোনা করায়। বলে একদিন আমি অফিসার হব। এই সরল উত্তর শুনে বৃদ্ধের মনে যেন অতীতের দরজা খুলে গেল। তার নিজের ছেলে রিয়াদকে তিনি কত কষ্টে পড়িয়েছিলেন, দিনরাত টিউশন করেছেন, নতুন জামা না কিনে ছেলেকে বই কিনে দিয়েছেন। আজ সে ঢাকায় বড় চাকরি করে, কিন্তু একদিনও ফিরে এসে বলেনি যে বাবা আপনি কেমন আছেন। চা খেতে খেতে তিনি মনে মনে ভাবলেন, হয়তো সফলতা মানুষকে ব্যস্ত করে দেয়, কিন্তু এতটা ভুলে যায় কেমন করে? ফোনে একটা মিনিটও সময় দেয় না, অথচ একসময় এই হাতে ধরেই সে হাঁটা শিখেছিল। রফিক বলল, দাদু আপনি একা থাকেন, আপনার ছেলে মেয়ে আসে না? প্রশ্নটা যেন বুকের মধ্যে ছুরি চালানোর মতো। মালেক সাহেব একটু থেমে বললেন, আসে না রে, ওরা ব্যস্ত, এখন ওদের নিজের পরিবার, নিজের দুনিয়া। আমি আছি, আমার আল্লাহ আছেন। রফিক একটু চুপ থেকে বলল, দাদু আপনি চান আমি রোজ আসি আপনার কাছে? এই কথাটা শুনে মালেক সাহেবের মুখে একটা হাসি ফুটে উঠল। তুই এলে আমার বাড়িটা বেঁচে ওঠে রে, তোকে ছাড়া এই ঘরটা মরে আছে। তুই এসো প্রতিদিন, আমি তো তোকে পড়াতে পারবো, চাইলে কোরআনও শেখাবো। রফিক খুশিতে লাফিয়ে উঠল, সত্যি দাদু, আমি কোরআন পড়তে শিখব? সেদিন রাতটা যেন মালেক সাহেবের জন্য এক নতুন শুরু। ঘরে ফিরে তিনি টেবিলের উপর থাকা পুরনো ডায়েরিটা খুললেন, যেটাতে তিনি প্রতিদিন নিজের জীবনের ছোটখাটো ঘটনাগুলো লিখতেন।
ডায়েরির পাতায় আজ লিখলেন, আজ জন্মদিনে আমার ছেলেরা ভুলেছে, কিন্তু এক গরিব বাচ্চা আমাকে মনে রেখেছে। হয়তো আল্লাহ তার মাধ্যমেই আমাকে মনে করিয়ে দিলেন, ভালোবাসার টাকায় নয়, মনে রাখার মধ্যেই। সকাল হলেই তিনি সিদ্ধান্ত নিলেন রফিকের জন্য কিছু করবেন। নিজের পেনশন থেকে সামান্য যা টাকা জমা আছে তা দিয়ে রফিককে স্কুলে ভর্তি করবেন। তিনি ভাবলেন, আমি যদি ওর শিক্ষক হই তাহলে ও আমার সন্তান সম। পরের দিন সকালে আজান শেষে তিনি উঠলেন। নাস্তা তৈরি করতে করতে দরজায় টোকা, রফিক এসে গেছে। দাদু, আমি আপনাকে নামাজে নিতে এসেছি, সে বলল হেসে। দুজন একসাথে রওনা হলো পাশের মসজিদে। পথ জুড়ে কুয়াশা, মাটির গন্ধ, দূরে পাখির ডাক। মসজিদের ভেতরে নামাজ শেষে যখন বৃদ্ধ তার হাত তুললেন দোয়ায়, তখন তার কণ্ঠ কাঁপছিল। আল্লাহ, যেভাবে এই ছোট্ট ছেলেটাকে আমার জীবনে পাঠিয়েছেন তার জন্য শুকরিয়া। ওকে হেফাজতে রাখুন, ওর জীবন আলোকিত করুন। সেদিন থেকেই মালেক সাহেব আর একা নন। রফিক প্রতিদিন বিকেলে আসে, কখনো গল্প শুনতে, কখনো অঙ্ক শিখতে, কখনো শুধু এক কাপ চা খেতে। তবে শহরের মানুষজন এই অদ্ভুত বন্ধুত্ব দেখে একটু হেসে বলে, বৃদ্ধ লোকটার এখন আবার নাতি পেয়েছে নাকি? কিন্তু তারা জানত না, রফিকের হাসি আর ভালোবাসাই মালেক সাহেবের জীবনের শেষ আলো হয়ে উঠছে। একদিন বিকেলে যখন রফিক পড়া শেষ করে বলল, দাদু, কাল দেখা হবে, তখন বৃদ্ধের মনে এক অজানা আশঙ্কা জাগল। তিনি দরজার দিকে তাকিয়ে রইলেন, হয়তো এই সম্পর্কটা চিরদিন থাকবে না, পৃথিবীর সব সম্পর্কের মতোই। তবু আজ তার মন ভরে আছে। বাইরে গোধূলি পড়ছে, আকাশে লালচে রং, আর বৃদ্ধ মনে মনে ভাবছেন, আমার জন্মদিনের কেকটা হয়তো ছোট ছিল, কিন্তু ভালোবাসার পরিমাণটা ছিল পৃথিবীর সবচেয়ে বড়।
সেদিনের পর থেকে রফিক যেন মালেক সাহেবের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেল। প্রতিদিন বিকেলে সে আসে, কখনো বই হাতে, কখনো কিছু ফল নিয়ে, আবার কখনো শুধু গল্প করতে। বাড়ির একঘেয়ে নিস্তব্ধতা ভেঙে পড়ে তার হাসির শব্দে। মাটির উঠোনে বসে দাদু নাতির মতো গল্প চলে। কখনো মালেক সাহেব পুরনো দিনের কথা বলেন, কিভাবে গ্রামে একসময় সবাই একে অপরের খবর রাখত, একে অপরের দুঃখে পাশে দাঁড়াত। রফিক অবাক হয়ে শোনে, যেন সেসব দিন কোনো রূপকথার মতো। এক বিকেলে মালেক সাহেব তাকে বোর্ডে লিখতে শেখাচ্ছিলেন। চক দিয়ে রফিক লিখল, বাংলাদেশ আমার দেশ। অক্ষরগুলো বাঁকা, কিন্তু চোখে জ্বলজ্বল করছে শেখার আনন্দ। মালেক সাহেব হেসে বললেন, তুই যদি এমন মনোযোগী থাকিস, একদিন খুব বড় কিছু হবি রে।
আমি অফিসার হব দাদু, রফিক বলল দৃঢ়ভাবে। ইনশাল্লাহ হবি রে, আমি তোর জন্য দোয়া করি। এভাবেই চলছিল দুজনের ছোট্ট দুনিয়া। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হয় না, বিশেষ করে গরিব মানুষের জীবনে। একদিন সকালে মালেক সাহেব হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। সেদিন সকালবেলা নামাজ শেষে উঠতে গিয়ে মাথা ঘুরে মাটিতে লুটিয়ে পড়েন। পাশের প্রতিবেশী বাচ্চারা দেখে চিৎকার দিয়ে রফিকের মাকে খবর দেয়। রফিক দৌড়ে আসে, কাঁদতে কাঁদতে বলে, দাদু, চোখ খুলুন। গ্রামের লোকজন মিলে তাকে স্থানীয় ক্লিনিকে নিয়ে যায়। ডাক্তারের মুখের ভাষা গম্ভীর, বয়স হয়েছে, হালকা স্ট্রোক হয়েছে, বিশ্রাম লাগবে। দুই দিন পর মালিক সাহেব একটু সুস্থ হলে দেখতে পান তার পাশে বসে আছে রফিক, ছোট্ট হাতে ভাত খাওয়াচ্ছে, বলছে, দাদু, আপনি কাঁদবেন না, আমি আছি। এই এক কথায় যেন তার চোখের জল নেমে আসে। তুই থাকলে আমার আর ভয় লাগে না রে, আল্লাহ তোকে ভালো রাখুক বাবা। এদিকে ঢাকায় থাকা ছেলে রিয়াদকে খবর পাঠানো হয়েছিল, কিন্তু সে শুধু একটা বার্তা পাঠায়, অফিসে ব্যস্ত আছি, সপ্তাহের শেষে আসব। কিন্তু সপ্তাহ কেটে মাস হয়ে গেল, কেউ এলো না। রাতের বেলা একা শুয়ে মালেক সাহেব ছাদের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলেন। তার মনে পড়ে যায় সালমা বেগমের কথা, মালেক, একদিন যদি আমি না থাকি তুমি একা হয়ে যাবে। তিনি উত্তর দিয়েছিলেন, আমার সন্তানরা আছে, একা হব না। আজ বুঝতে পারেন তিনি ভুল করেছিলেন। সন্তানরা দূরে সরে গেলেও রফিকের মতো একটি বাচ্চাই তার পৃথিবীটাকে পূর্ণ করেছে। একদিন দুপুরে তিনি নিজের পুরনো সিন্দুক খুলে বসে রইলেন। ভিতরে কিছু পুরনো নথি, কিছু সোনালি স্মৃতি, স্ত্রীর ছবি, পুরনো সার্টিফিকেট, আরেকটা ফটো ফ্রেমে রিয়াদ আর রেশমার শৈশবের ছবি। ছবিটা হাতে নিয়ে তিনি বললেন, তোমরা কি জানো আমি আজও প্রতিদিন তোমাদের নাম ধরে দোয়া করি। সন্ধ্যায় রফিক আসে, দাদুকে মন খারাপ দেখে জিজ্ঞেস করে, দাদু, আপনি কাঁদছেন? মালিক সাহেব হাসার চেষ্টা করেন, না রে, পুরনো ছবিতে চোখে ধুলো পড়েছে। আমি ধুলো পরিষ্কার করে দিই দাদু, রফিক বলল। সে নরম হাতে ছবিটা মুছে দেয়। তারপর বলে, দাদু, আপনি আমাকেও এই ছবির মতো রাখবেন? বৃদ্ধের গলায় কান্না আটকে গেল। তিনি বললেন, তুই তো আমার ছবির বাইরের মানুষ নাস রে, তুই আমার জীবনের ভেতরের অংশ রে। দিন গড়িয়ে আবার মাস। মালেক সাহেব এখন অনেক দুর্বল। পেনশন তোলার জন্য ব্যাংকে যেতে পারেন না। বাজারের হিসাবও রফিকই করে। ছেলেটা নিজের মায়ের কাছে বলে, আম্মু, দাদু একা পারে না, আমি ওর জন্য একটু বাজার আনব। তার মা যদিও প্রথমে রেগে গিয়েছিল, আমাদের সংসার চলে না, তুই এখন বৃদ্ধের বাজার আনবি? রফিক বলল শান্ত গলায়, দাদু, আমাদের দোয়ায় আল্লাহ আমাদেরও রিজিক বাড়াবে।
পরদিন সকালবেলা রফিক কয়েকটা পাকা কলা আর কিছু মুড়ি নিয়ে দাদুর বাড়ি গেল। দাদু, আজ আমি নিজেই বাজার আনছি। মালেক সাহেব কেঁপে উঠলেন, একটা এত ছোট বাচ্চা, অথচ কত বড় মন। রাতের বেলা তিনি জানালার পাশে বসে কাগজে কিছু লিখছিলেন। রফিক জানতে চায়, দাদু, আপনি কি লিখছেন? তিনি উত্তর দিলেন, তোর নাম লিখছি রে, যেন সবাই জানে আমি মরলে আমার বাড়িটা তোর জন্য রেখে যাব। রফিক অবাক হয়ে বলল, দাদু, আমি কিছুই নেব না, আপনি শুধু বাঁচবেন, আমি আপনাকে ছেড়ে যাব না। বৃদ্ধের চোখ ভিজে গেল। তিনি ছেলেটার মাথায় হাত রাখলেন, তুই তো আমার সন্তান রে, আমি এখন শান্তিতে মরতে পারব। কিন্তু জীবন কখনো শান্তির প্রতিশ্রুতি রাখে না। কিছুদিন পর এক সকালে দরজায় ঠকঠক শব্দ। একটি বড় গাড়ি এসে থামল। গাড়ি থেকে নেমে এলেন সাদা শার্ট পরা ভদ্রলোক রিয়াদ। তার মুখে অস্থিরতা, চোখে ক্লান্তি। বাবা, আপনার খবর পেয়ে ছুটে এলাম। মালেক সাহেব তাকিয়ে দেখলেন, বহু বছর পর তার ছেলে এসেছে। বুকের ভেতর একটা রাশি আনন্দের সঙ্গে একটা শঙ্কাও জেগে উঠল। রিয়াদ ঘরে ঢুকে রফিককে দেখে একটু কপাল কুঁচল। এই ছেলেকে? বৃদ্ধ হাসলেন ধীরে, ও আমার নাতিরে, রফিক। রিয়াদ অবাক, নাতি? হ্যাঁ, আল্লাহর দেওয়া নাতি। রিয়াদ কিছুক্ষণ চুপ থেকে বলল, বাবা, আমি আপনাকে ঢাকায় নিয়ে যেতে এসেছি। ওখানে চিকিৎসা ভালো হবে, এখানে আপনি একা। মালেক সাহেবের মনে এক অদ্ভুত অস্বস্তি জাগল। তিনি জানেন, ঢাকায় গেলে এই শান্ত গ্রামের আকাশ, রফিকের হাসি সব হারিয়ে যাবে। তিনি তাকালেন রফিকের দিকে। ছেলেটা নিচু চোখে দাঁড়িয়ে আছে। দাদু, আপনি যাবেন? বৃদ্ধ উত্তর দিতে পারলেন না, শুধু হাত বাড়িয়ে রফিকের মুখে হাত বুলিয়ে দিলেন। তার গলায় কান্না আটকে গেল। দাদু, রফিকের কণ্ঠ কেঁপে উঠল, আপনি গেলে আমি একা হয়ে যাব। বাইরে তখন সন্ধ্যার আলো, পাখিরা ফিরছে বাসায়, আর বৃদ্ধের জীবনের সবচেয়ে কঠিন সন্ধ্যা নামছে ধীরে ধীরে।
সন্ধ্যার লালচে আলো ধীরে ধীরে নিভে আসছে। গ্রামের পথ জুড়ে কুয়াশার আস্তরণ পড়ছে নিঃশব্দে। মালেক সাহেব জানালার পাশে বসে আছেন, তার সামনে বসে আছে রফিক। দুজনের চোখে এক নিঃশব্দ বোঝাপড়া। কোনো কথা না বলেও দুজন জানে এই রাতের পর সব কিছু বদলে যাবে। রিয়াদ বারান্দায় বসে মোবাইলে কথা বলছে। হ্যাঁ, আব্বাকে কাল নিয়ে ফিরব, হাসপাতালে ভর্তি করাবো, তারপর একটা বৃদ্ধাশ্রমে রাখার ব্যবস্থা করব, যতদিন পর্যন্ত নার্সিং কেয়ার না হয়। বৃদ্ধাশ্রম, এই একটি শব্দ যেন ছুরি হয়ে বিঁধল মালেক সাহেবের হৃদয়ে। একসময় তিনি নিজে স্কুলে বাচ্চাদের বোঝাতেন, বৃদ্ধাশ্রমে বাবা মা নয়, সমাজের বিবেক হারায়। আজ সেই কথার অর্থ নিজের জীবনে বুঝতে পারছেন।
রফিক কাছে এসে ফিসফিস করে বলল, দাদু, বৃদ্ধাশ্রম মানে কি? মালেক সাহেব চুপ। কিছুক্ষণ পর ধীরে বললেন, যে জায়গায় বাবা মাকে রেখে সন্তানেরা নিশ্চিন্তে ঘুমায়, ওটাই বৃদ্ধাশ্রম রে। রফিকের ছোট্ট মুখটা ঝুলে পড়ল। দাদু, আপনাকে ওখানে রাখবে? বৃদ্ধ মাথা নিচু করে বললেন, হয়তো তাই বাবা। রাত নামল। গাড়িতে মালেক সাহেবের লাগেজ গুছিয়ে ফেলছে রিয়াদ। রফিক বাড়ির সামনে দাঁড়িয়ে দেখছে, চোখে পানি। দাদু, আপনি গেলে আমি কার কাছে পড়ব? বৃদ্ধ হাঁটু গেড়ে বসে তার মাথায় হাত রাখলেন। রফিক, পড়াশুনো বন্ধ করবি না, নামাজ পড়বি, মাকে কষ্ট দিবি না। আমি তোকে ছেড়ে যাচ্ছি, কিন্তু আল্লাহর কাছে তোকে সঁপে দিচ্ছি। ছেলেটা চিৎকার করে কেঁদে উঠল, আমি আপনাকে যেতে দেব না, আপনি তো আমার দাদু। রিয়াদ এগিয়ে এসে বলল, বাবা, উঠুন গাড়িতে, রাত হয়ে যাচ্ছে। মালেক সাহেব একবার ছেলেকে, একবার রফিককে দেখলেন। রিয়াদ, তুই যখন ছোট ছিলি, তোর জন্মদিনে আমি মাইল পেরিয়ে গিয়ে কেক কিনে এনেছিলাম। আজ আমার জন্মদিনে আমি একটা গরিব ছেলের কাছ থেকে কেক খেয়েছি, তোর কাছ থেকে না। রিয়াদের মুখ শক্ত হয়ে গেল। বাবা, এখন এসব আবেগে কাজ নেই, চিকিৎসা জরুরি। বৃদ্ধ আর কিছু বললেন না, ধীরে ধীরে গাড়িতে উঠলেন। রফিক ছুটে এসে তার হাত ধরল, দাদু, আপনি ফিরবেন তো? মালেক সাহেব বললেন, ইনশাল্লাহ ফিরে আসব, কিন্তু যদি না আসি তুই মনে রাখিস, ভালোবাসা টাকায় নয়, মনেই জন্ম নেয়। গাড়ি ধীরে ধীরে চলে গেল। রফিক দৌড়ে গিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে রইল, গাড়ির আলো হারিয়ে যাওয়া পর্যন্ত। ঢাকায় এসে মালেক সাহেবকে হাসপাতালে ভর্তি করা হল। প্রথম দুদিন ছেলে পাশে ছিল, পরে ব্যস্ততার অজুহাতে হারিয়ে গেল। নার্সেরা যত্ন নেয়, কিন্তু সেই যত্নে মায়া নেই। বৃদ্ধ জানালার দিকে তাকিয়ে ভাবে, এই শহরে হাজার আলো, কিন্তু একটা উষ্ণ হাতের অভাব। দুই সপ্তাহ পর রিয়াদ এসে বলল, বাবা, হাসপাতাল থেকে আপনাকে বৃদ্ধাশ্রমে নিতে হবে, ওখানে চিকিৎসা আর দেখভাল দুই হবে। বৃদ্ধের ঠোঁটে হাসি ফুটল, একটা এমন হাসি যা কান্নার চেয়ে বেশি কষ্ট দেয়। তুই যা ভালো বুঝিস বাবা। তাকে নিয়ে যাওয়া হলো ঢাকার অদূরের এক বৃদ্ধাশ্রমে। বড় গেট, নাম লেখা শান্তিনিবাস। গেটের ভেতরে সারি সারি চেয়ারে বৃদ্ধ বৃদ্ধারা বসে আছে। কেউ চুপচাপ জানালার বাইরে তাকিয়ে, কেউ নিজের মনেই কথা বলছে। তাকে একটা ছোট্ট কক্ষে রাখা হলো। একটা বিছানা, একটা টেবিল, এক গ্লাস পানি আর জানালার বাইরে কাঁঠাল গাছ। রিয়াদ বলল, বাবা, আপনি আরাম পাবেন এখানে, আমি সপ্তাহে একদিন দেখা করব।
বৃদ্ধ বললেন ধীরে, তুই শুধু দোয়া করিস যেন আল্লাহ আমাকে তাড়াতাড়ি ডেকে নেন। রিয়াদ কোনো জবাব না দিয়ে চলে গেল। দরজাটা বন্ধ হয়ে গেল, যেন একটা অধ্যায় শেষ হল। দিন যায়। প্রতিদিন বিকেলে বৃদ্ধাশ্রমের উঠোনে কয়েকজন বৃদ্ধ বসে সূর্যাস্ত দেখে। মালিক সাহেবও যান, কিন্তু তার মন পড়ে থাকে সেই গ্রামের উঠোনে, যেখানে রফিক বলেছিল, দাদু, কাঁদবেন না। একদিন বিকেলে কর্মচারী এসে জানাল, মালিক সাহেব, আপনাকে দেখতে কেউ এসেছে। বৃদ্ধ চমকে উঠলেন, এতদিন কেউ আসেনি। দরজার সামনে দাঁড়িয়ে রফিক, হাতে ছোট্ট পলিথিন ব্যাগ, ভেতরে কেক। দাদু! মালিক সাহেবের চোখ ভিজে গেল। তিনি কাঁপতে কাঁপতে বললেন, তুই তুই কিভাবে এলি রে? আম্মু বলেছে টাকা জমিয়ে ঢাকায় যাব, দাদুকে দেখব। আমি পঞ্চাশ টাকা জমিয়েছি, বাসে উঠে চলে এলাম। বৃদ্ধ ছেলেটাকে জড়িয়ে ধরলেন, তুই কষ্ট করে এলি রে, আমি তো ভাবছিলাম কেউ আর মনে রাখে না। রফিক হাসল, চোখে জল। দাদু, আমি কেক এনেছি, আজ আবার কেটে ফেলুন। দুজন বৃদ্ধাশ্রমের ছোট্ট উঠোনে বসল। রফিক মোমবাতি জ্বালাল, বলল, দাদু, এবার আর কাঁদবেন না। মালিক সাহেব হাসলেন, কিন্তু এবার সেই হাসি স্থির, চোখে জল নেই, মুখে শান্তি। তিনি কেকের টুকরো মুখে দিয়ে বললেন, তুই জানিস, আজ আমি সত্যিকারের জন্মদিন পেলাম। রাতের আকাশে চাঁদ উঠেছে। রফিক মাথা কাঁধে রেখে ঘুমিয়ে পড়েছে। মালিক সাহেব তার চুলে হাত বুলিয়ে ফিসফিস করে বললেন, আমার জীবনের সব আক্ষেপ তুই মুছে দিলি বাবা। পরদিন সকালে বৃদ্ধাশ্রমের কর্মচারীরা দেখল মালিক সাহেব শান্তভাবে ঘুমিয়ে আছেন চিরদিনের মতো, মুখে একটা মৃদু হাসি, পাশে রাখা কেকের খালি বাক্স আর রফিকের হাত ধরা তার ঠান্ডা আঙুলে। লোকেরা বলল, কি অদ্ভুত শান্ত মুখ নিয়ে গেছেন লোকটা। রফিক শুধু বলল, দাদু কাঁদেননি, এবার সত্যিই কাঁদেননি। কয়েক মাস পর বৃদ্ধাশ্রমের বাইরে একটা ছোট্ট বোর্ড ঝুলে গেল, আব্দুল মালেক স্মৃতিকোণ, এখানে দরিদ্র বাচ্চাদের পড়ানো হয়। রফিক এখন প্রতিদিন সেখানে আসে, বাচ্চাদের শেখায় অক্ষর, ঠিক যেমন করে দাদু একদিন তাকে শিখিয়েছিলেন, বাংলাদেশ আমার দেশ। বিকেলের আলোয় যখন কাঁঠাল গাছের ছায়া পড়ে সেই বোর্ডের উপর, তখন মনে হয় মালেক সাহেব এখনও আছেন, এক বৃদ্ধ শিক্ষক, এক গরিব ছেলের হাসিতে অমর হয়ে আছেন।